আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে যে মাছের পোনাটা নিয়ে আলোচনা করব সেটি হলো পাঙ্গাস মাছ চাষে সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনাদের সামনে তুলে ধরব। তো অনেক পাঙ্গাস মাছের ভিডিওতে অনেক চাষিরা আমাদেরকে কমেন্ট করছিল যে পাঙ্গাস মাছ চাষে খাদ্য নিয়েও কিছু কথা বলার জন্য। তো আজকে মূল ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাঙ্গাস মাছ চাষে 5 থেকে 6 মাসে মূলত 3, 2.5 বা 1.5, 2 কেজি এরকম ওজন হয়ে থাকে। তো মূলত আমরা যদি একটা কথা বলি যে পাঙ্গাস মাছ চাষে 5 থেকে 6 মাসে মাছের ওজন 2.5 কেজি প্লাস 3 কেজি মানে বিক্রি করা যায়। তো এই কথাগুলো অনেক চাষিরা আমাদেরকে যে উৎসাহ করে না, যে আসলে কথাটা সম্পূর্ণ ভুল, এরকমভাবে তারা পরিকল্পনা করে। তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতি মাছের ওজন যদি আমি হিসাব করি তাহলে 1.5 কেজি থেকে 2 কেজি প্লাস ওজন আছে বর্তমানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মাছের বয়স কিন্তু সাধারণত আপনি বিশ্বাস করতে পারবেন বা জানি না, 180 টাকা কেজি মাছ দেওয়া হয়েছিল, তখন মাছের ওজন ছিল 180 টাকা কেজি। তো এখন মাত্র 4 মাসে মাছের ওজন আসছে 1.5 থেকে 2 কেজি প্লাস ওজন আসছে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো বিশ্বাস করেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন না যে অতি দ্রুতভাবে মাছ বর্ধনশীল, এমনকি মাছ যদি পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে পারে, সঠিকভাবে মাছের পোনাগুলো ক্রয় করে অথবা মাছের ওজন অনুযায়ী যা বা করে খাবার দিতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে 5 থেকে 6 মাসে মাছের ওজন প্লাস এবারে যদি হিসাব করি 1.5, 2 বা 3। তো আমরা যে মাছগুলো বা পাইকারি হিসেবে যে মাছগুলো আমরা কিনি সেগুলো থাকে 25টা বা 18টা বা 25টা বা 30টা 35টা, হ্যাঁ 35টা মাছের টন থাকে বা অর্থাৎ এক মণ থাকে। হ্যাঁ, তো এই সাধারণত কিন্তু আমরা হিসাব করি এভাবে যে 30টা 35টা মাছে এক মণ হবে, তাহলে দরকার হচ্ছে কি 1.5 কেজি প্লাস 2 কেজি বা 2.5 কেজি প্লাস ওজনও মাছে ওখানে থাকে। তো মূলত এভাবে কিন্তু আমরা পাঙ্গাস মাছ চাষে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা ছোটো বড় অথবা যে কোনো সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, অর্থাৎ সংরক্ষণ করতে পারবেন। আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।